ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা।
আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হাসান।
الشيطان الرجيم।
আসসালামু
করলাম, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে, অধিদপ্তরের সাথে আপনারা যোগাযোগ করবেন, সেখান থেকে ট্রেনিং করবেন।
فإذا ركبوا في الفلك ليكفروا بما آتيناهم।
হি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালে।
এইভাবে ধরেন না, ওদিকে তাকান। 3 লক্ষ টাকা তো কয়টা করে? কয়টা করে? তিনটা। 1 লক্ষ, 1,20,000 টাকা। আপনার ক্লায়েন্ট ওদিকে তাকান, ধরেন, এটা ধরেন, ওদিকে তাকান।
সেই সমস্ত ট্রেনিং এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে যদি আপনারা জ্ঞান অর্জন করতে পারেন, আপনারা যেই কাজটা করবেন সেটা সঠিকভাবে করতে পারবেন এবং স্বাবলম্বী হবেনই।
তখন আমাদেরকে বলানো হতো যে আমাদের মৌলিক চাহিদা কি, তার মধ্যে খাদ্য ছিল প্রাইমারি। আমরা সবাই লিখতাম উত্তরে যে খাদ্য। তো যারা খাদ্য উৎপাদন করতেছেন কৃষক ভাই, তাদেরকে নিয়ে আজকের এই আলাপ।
আমরা যে সমস্ত প্রোগ্রাম হাতে নিয়েছি, আমরা চাচ্ছি যে তারুণ্যের উৎসবে কোনো সেক্টর যেন বাদ না যায়, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা এমন কিছু প্রোগ্রাম হাতে নিতে যাচ্ছি যাতে করে তারুণ্যের জয়গান সহ আপামর শরীয়তপুরবাসী যেন কিছু সাস্টেইনেবল টেকসই উন্নয়নের কিছু কর্মসূচির মধ্যে সম্পৃক্ত হতে পারে।